H S C two thousand twenty five Bangla second paper একশো পার্সেন্ট কমন উপযোগী, সকল বোর্ডের জন্য প্রযোজ্য ফাইনাল সাজেশন। প্রথমেই রচনা অংশে সাজেশন। পোশাক শিল্প, পর্যটন শিল্প, কঠিন রচনা কিন্তু ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, আসবেই আসবে। এই দুটো রচনা অনেক ইম্পর্টেন্ট। যেমন যদি কোনো বোর্ডে পোশাক আসে তাহলে সেটা পড়বে না, যেমন গত বছর ঢাকা বোর্ডে পর্যটন চলে এসেছিলো, তাহলে তোমরা পর্যটন বাদ দিয়ে দিতে পারো। বাট পোশাক শিল্প, পর্যটন শিল্প সবচেয়ে ব্লকবাস্টার রচনা, কিন্তু একটু কঠিন টাইপের রচনা। যদি আগে পড়া থাকে তাহলে পড়ে ফেলতে পারো এবং অনেক অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে একটা রচনা আসবেই আসবে, এখান থেকে একটা রচনা আসবেই আসবে। তারপর হচ্ছে ইন্টারনেট, তথ্য প্রযুক্তি, তারপর কম্পিউটার, আধুনিক সভ্যতা, মানব কল্যাণে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, এগুলো অনেক ইম্পর্টেন্ট রচনা। এখান থেকে অন্তত না পড়লেও এই রচনা দুইটা রেড কালারের যে রচনা, এই রচনাগুলো একটু পড়ে যাবে। এগুলো অনেক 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 ব্লকবাস্টার ইম্পর্টেন্ট রচনা। এবং এই রচনাগুলো তুমি যদি কমপক্ষে বিশটা বা তিরিশটা পয়েন্ট মুখস্থ করে রাখো এবং কিছু যদি বিশ তিরিশটা কোটেশন একটু মনে রাখো, তারপর পুরো রচনা সম্পূর্ণ বানিয়ে লিখতে পারবা। রচনা যেহেতু হিউজ মার্কস, তাই রচনার ক্ষেত্রে রিস্ক না নেওয়াই ভালো। এই রচনাগুলো অন্তত হলেও রিডিং দিয়ে যাবা, অন্তত হলেও রিডিং দিয়ে যাবে এই রচনাগুলো এবং পয়েন্ট মুখস্থ করে যাবে। তারপর হচ্ছে সুপার সহজ, এই রচনাগুলো হচ্ছে সুপার সহজ রচনা। এইগুলো সুপার সহজ রচনা, তাই এগুলো বাদ দিবে না, মাস্ট পড়ে যাবে। দেখো পরিবেশ দূষণের রচনার উপর তুমি যদি তিরিশটা পয়েন্ট শিখো আর বিশটা কোটেশন শিখো, তাহলে রচনা কিন্তু তুমি লিখে বানায় বানায় লিখে ফাটায় ফেলতে পারবা। জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ, মাদকাসক্তি, দেশ গঠন, নারী সমাজের ভূমিকা, ছাত্র সমাজের ভূমিকা, নারীর উন্নয়ন, জাতীয় উন্নয়ন, এই যে এই টপিকগুলো অনেক সহজ এবং অনেক অনেক ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এই পার্ট থেকে একটা রচনা আসবেই আসবে। তারপর হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, স্বদেশ প্রেম, মাতৃভাষা, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তোমরা জানো যে হচ্ছে স্বদেশ প্রেম, অধ্যাবসায়, এগুলো হচ্ছে ক্লাসিক রচনা, এগুলো প্রতি বছরই একটা না একটা কোনো না কোনো বোর্ডে আসবেই আসবে। তাহলে স্বদেশ প্রেম, অধ্যাবসায়, এগুলো হচ্ছে ক্লাসিক রচনা, এই পার্ট থেকে একটা আসবে। তাহলে এখান থেকে একটা রচনা আসার সম্ভাবনা অনেক বেশি, এই পার্ট থেকে একটা রচনা আসার সম্ভাবনা অনেক বেশি, এই পার্ট থেকে একটা রচনা আসবে, এই পার্ট থেকে একটা রচনা আসবে। এই চারটা পার্ট থেকে একটা একটা করে রচনা আসার সম্ভাবনা অনেক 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 বেশি। আর এই রচনাগুলো মোটামুটি সহজ, এইগুলো হচ্ছে ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এই যে এইগুলো রেড কালারগুলো হচ্ছে ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। পরীক্ষায় পাঁচটা রচনা থাকবে, এর মধ্যে একটা রচনা লিখতে হবে। রচনায় যত বেশি কোটেশন থাকবে তত বেশি ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এবং হচ্ছে আঠারো থেকে বিশ পৃষ্ঠা রচনা লেখার চেষ্টা করবে, ন্যূনতম আঠারো থেকে বিশ পৃষ্ঠার কমে রচনা লিখবে না। কারণ রচনা যত কিছুই বলি না কেন দিন শেষে পাতা গুনে নাম্বার দেওয়া হয়, পাতা অনুযায়ী নম্বর দেওয়া হয়। তাই চেষ্টা করবে একটু পাতার সংখ্যা বেশি রাখার জন্য। এবং হচ্ছে রচনা ভেদে কাঠামো ভিন্ন ভিন্ন হবে। যেমন ধরো একটু আগে বললাম পরিবেশ পরিবেশ দূষণ, ওই রচনায় মিনিমাম তিরিশটা পয়েন্ট মুখস্থ করে যাবে। যে কোনো রচনা শেখার আগে যেটা করবে সেটা হচ্ছে রচনার সব বাদ আগে প্রথমে পয়েন্ট মুখস্থ করবে, পয়েন্টগুলো মুখস্থ করবে। এখন তুমি যদি মিনিমাম দুর্বল স্টুডেন্ট হলে বিশটা বা যদি আর পারো তিরিশটা বা হচ্ছে চল্লিশটা পয়েন্ট মুখস্থ করে, চল্লিশটা পয়েন্ট লিখলি না তোমার হচ্ছে বিশ পাতা এমনি হয়ে যাবে। এবং চল্লিশটা পয়েন্ট মোটামুটি জানা থাকলে তুমি না রচনাটা বানায় বানায় হলেও অনেক কিছু লিখে দিয়ে আসতে পারবা। এবং প্রত্যেক রচনায় দশটা পারলে দশটা, বিশটা পারলে বিশটা, তিরিশটা বিভিন্ন কোটেশন মুখস্থ করে রাখার চেষ্টা করবা। এবং সব রচনার কাঠামো কিন্তু একই রকম হবে না, ভিন্ন ভিন্ন কাঠামোতে হবে। কারণ বাংলাদেশের উৎসব ওই রচনা কিন্তু হচ্ছে তুমি এই পরিবেশ দূষণের মতন করে লিখতে পারবে না, তাই রচনা ভেদে কাঠামো ভিন্ন হবে। এর জন্য তুমি একটু নিয়ম মেনে কিভাবে দেওয়া আছে বই, বইটা দেখবে, বইটা দেখে দুই তিনটা বই মিলিয়ে বেশ কিছু পয়েন্ট কালেক্ট করবে, সেই পয়েন্ট অনুযায়ী তুমি লেখার চেষ্টা করবে। রচনার জন্য যথেষ্ট সময় রাখবে, যথেষ্ট সময় রাখবে এবং রচনা সবার শেষে দেওয়ার চেষ্টা করবে, সবার শেষে দেওয়ার চেষ্টা করবে এবং অল্প সময় দেওয়ার চেষ্টা করবে না, যেহেতু বেশি মার্কস একটু বেশি সময় নিয়ে করবে এবং সব কিছু লেখা শেষে তারপর রচনার জন্য সময় রাখবে যেন বেশি সময় ধরে রচনাটা লিখতে পারো। এখানে কিছু ইম্পর্টেন্ট সংলাপ দেওয়া আছে, এই সংলাপগুলো পড়বে, এই সংলাপগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং সংলাপগুলো মুখস্থ করার দরকার নেই, মুখস্থ করবে না, মুখস্থ করার কোনো দরকার নেই। এগুলো হচ্ছে বুঝবা, বুঝে বই থেকে বুঝে সুন্দর করে নিয়মটা শিখে রাখলেই তাহলে সুন্দর মতো তুমি সংলাপ লিখে ফেলতে পারবা। সংলাপের সাথে অথবা হিসেবে থাকবে কি ক্ষুদে গল্প লিখন। এই ক্ষুদে গল্প লিখন এই টপিকগুলো থেকে আসে, অনেক বেশি আসছে। টেস্ট পেপারও দেখা দেখবা হচ্ছে টেস্ট পরীক্ষা তো এই এই ক্ষুদে গল্পগুলি বেশি আসছে। এগুলো অন্তত হইলেও রিডিং দিয়ে যাবে, রিডিং দিয়ে অন্তত পরীক্ষার হলে যাবে এই ক্ষুদে গল্পগুলো। ভেরি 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 ইম্পর্টেন্ট সারাংশ, এই সারাংশগুলো রিডিং দিয়ে যাবে, যদি নাও পড়ো অন্তত রিডিং দিয়ে যাবে। এগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সারাংশ। ইম্পর্টেন্ট কিছু সারমর্ম, এই সারমর্মগুলো চোখ বুলিয়ে যাবে, চোখ বুলিয়ে যাবে বা একটু রিডিং দিয়ে যাবে। গদ্য থেকে আসা কিছু ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ, এই ভাব সম্প্রসারণগুলি গতানুগতিকভাবে সবসময় আসে এবং টেস্ট পরীক্ষায়ও অধিকাংশ কলেজে এগুলো থেকে প্রশ্ন এসেছে, তাই এগুলো অনেক ইম্পর্টেন্ট। গদ্যাংশের ভাব সম্প্রসারণ আর কবিতা অংশ থেকে আসা ভাব সম্প্রসারণ, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ সবচেয়ে বেশি এসেছে সব জায়গায়, সবসময় আসে, এগুলো ইম্পর্টেন্ট, অন্তত হইলেও দেখে যাবা। কিছু ইম্পর্টেন্ট আবেদনপত্র, এই আবেদনপত্রগুলো অনেকবার আসে, এই আবেদনপত্রগুলো সব পড়ে যাবে, দেখে যাবে একটু হইলেও। এই আবেদনপত্রগুলো ইম্পর্টেন্ট। এছাড়াও এই টপিকগুলো থেকেও আসে আবেদনপত্র। এরপর হচ্ছে চিঠি। চিঠি এবং আবেদনপত্র এই অংশগুলো কিন্তু সহজ, একটু পড়লেই ফুল মার্কস পাবা, একটু পড়লেই ফুল মার্কস পেয়ে যাবা। এখানে কিছু ইম্পর্টেন্ট চিঠি দেওয়া আছে, এই চিঠিগুলো খুবই ইম্পর্টেন্ট। কিছু ইম্পর্টেন্ট দিনলিপি এগুলো আসে। তারপর হচ্ছে কিছু ইম্পর্টেন্ট প্রতিবেদন, এই প্রতিবেদনগুলো আসে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট প্রতিবেদনগুলো এখানে দেওয়া আছে, এগুলো একটু দেখে যাবা।
রচনা বিশ নাম্বার থাকবে, পাঁচটা থেকে একটা। চিঠি বা আবেদনপত্রটা সহজ, একটু রিডিং দিলে এখানে ভালো মার্কস পাওয়া যায়। সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ থেকে দশ মার্কের থাকবে। সংলাপ সংলাপ ছোট গল্প থেকে দশ মার্ক, দিনলিপি প্রতিবেদন থেকে থাকবে দশ মার্ক। তো এই অংশগুলোর আমরা সাজেশন দিয়েছি। আর ব্যাকরণ পার্টের যে সাজেশন সেটা হচ্ছে আলাদা করে ব্যাকরণের জন্য শর্ট একটা সাজেশন আসবে। ব্যাকরণ পার্টের জন্য একটা শর্ট সাজেশন আসবে, শর্ট সাজেশন ওইটা হচ্ছে একবারে যারা হচ্ছে খুব অল্প করে পড়তে চাও তাদের জন্য সাজেশন থাকবে। আর এমনি একটা সহজ সাজেশন হচ্ছে তুমি কিভাবে কমন পাবে, লাস্ট পাঁচ বছরের পাঁচ বছরের যদি ব্যাকরণটা ভালো করে পড়ো, বুঝে পড়ো, তাহলেই মোটামুটি তুমি সব পারবে।